এই বাড়ির রাধা মাধব মা সবাই পুজো দিল, তো আমি পুজো দিতে পারিনি আজকের।
বাড়ির পুজো শেষ হওয়ার পরে চলে গেছিলাম আমার বাড়িতে, কারণ আমার বাড়িতে আমাদের বাড়িতে নন্দ উৎসব প্রত্যেক বছর খুব বড় করে হয়। আগের বছর মা অসুস্থ থাকায় সেটা আর হয়নি। এবছর বাড়িতে বড় করে পুজো হয়েছে, আর সেই ব্লগ আমার নেক্সট পার্ট ব্লগে দেখতে পাবে।
ওদিকে আমার দুই দিদি খেতে বসেছে, দুই মোটকা, দুই মোটকা, আর তার সাথে আমি আছি। এখন তিনজনের ওয়েট মনে হয় পুরো কাছাকাছি, তিন মোটকা। সবার থেকে আমার ওয়েট বেশি, তারপরে আছে ছোট, আর তারপর থার্ডে আছে বড়দি, তাই তো।
রং নাচতে লাগলো। তোমরা দুটো শাড়ি দুটো
এখানে রিলস বানাচ্ছে।
না, এই ওইটা করবি তো, রং লেগেছে মনে, রং লেগেছে, ওটা এটা কর।
আমি আর একটু দেখবো।
দাঁড়া দাঁড়া, গান
মাম্পু, তোর বয়স কত মাম্পু?
বা সাড়ে ছ বছর।
সাড়ে ছ বছর।
তুই কর একটা গান করবো। সেই সেই দিন থেকে ওই মরতে এসে আমাদের বাড়ি বসে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই রং লেগেছে, এখান থেকে কর।
এখানে গান সিলেক্ট হচ্ছে।
নে,
এক গান চালা।
এই দিচ্ছে তো, করবি তো।
আর করবো না।
এই লাস্ট ভিডিও এতক্ষণ হয়েছে নাকি? না, রং লাগাবি তো গালে। নে।
টুনি বুড়ি এই টুনা প্লিজ গাছে সপিনি খান। তুমি আমার জান, আমার জান।
বাহ,
আরেকবার কর, আরেকবার।
তোমাদের মেয়েগুলো কি তৈরি হয়েছে গো!
তোদের এখানে আসছে না, রং লেগেছে। হ্যাঁ, ওটা আমি তিরিশে দিইনি, মনে ছিল না।
হয়ে গেছে রে, আর করবো না।
দাঁড়া, হয়নি ওটা। আরে তুই দেখ একটা, দেখা যে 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 দর্শকের মাঝে নাচতে পারে না, ওর ঘরের কোণে নেচে লাভ নেই।
হ্যাঁ, এই নাচ। এসেছে এই যে ভাই আরাধ্যা, এদিকে আছে ঝুম, আর এদিকে আমরা বসে বসে মাছটাকে, ভাই দুটো মাছ, তো অক্সিজেন ছিল না ওর, প্রায় এক সপ্তাহ এসছে বাড়িতে নিয়ে এসছে, অক্সিজেন ছিল না তাও বেঁচে ছিল। তো আজকে ঘরের ভিতরে দরজা ফরজা লাগানো ছিল, তো দম বন্ধ হয়ে গেছিলো মাছ দুটো, এটা তো মারা গেছেই অনেকক্ষণ ধরে, এটাকেও প্রায় অনেক চেষ্টা করার পরে এটা তো একটু খাবি খাচ্ছে, এটা বেঁচে গেছে।
এক নম্বরে মেয়ে।
বাবা
তুই বাড়ি যাবে ভাই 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 ভাই
কি হচ্ছে এরা!
এই এই ছোট ছুটি না, একদম না, বকবে।
এই করো না।